গ্রামীন রাস্তা নির্মানে চলছে ব্যাপক দুর্নীতি। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগেই ভেঙে চৌচির নির্মীয়মান ড্রেন সহ রাস্তার বিভিন্ন অংশ। রাজ্যের মনু ব্লকের অধীন পূর্ব মাছলি মালাকার পাড়ার নির্মীয়মান রাস্তার কাজে ব্যাপক দুর্নীতি নিয়ে সরব গ্রামবাসী। রাস্তার কাজ সম্পন্ন হওয়ার আগেই ভেঙে চৌচির নির্মীয়মান রাস্তা সহ পাকা ড্রেনের বিভিন্ন অংশ। পরিকল্পনাহীন কাজের ফলে নির্মীয়মান রাস্তা ভেঙে তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। ত্রিপুরার ধলাই জেলার পূর্ব মাছলি ভিলেজ কমিটির পূর্ব মাছলি মালাকার পাড়ায় নির্মীয়মান 600 মিটার রাস্তার কাজে দুর্নীতি নিয়ে সরব এলাকাবাসী। দীর্ঘদিন ধরেই মালাকার পাড়ার বাসিন্দারা গ্রামে উপযুক্ত রাস্তা না থাকায় যাতায়াতের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তাদের অভিযোগ, বহুবার জানানোর পরেও সরকারিভাবে বর্তমানে এলাকায় তৈরি করা হচ্ছে রাস্তা, কিন্তু এই রাস্তা নির্মাণ কাজে চলছে ব্যাপক দুর্নীতি। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার কাজে গুণগত মান বজায় রাখছে না নির্মাণ সংস্থা। এতে কাজ সম্পন্ন হওয়ার আগেই ভেঙে পড়ছে রাস্তার পাশে থাকা পাকা ড্রেন সহ ইট সিলিং ও রাস্তার একাধিক অংশ।
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড। সমস্যা হচ্ছে আমরা রাস্তার কাজ হইতাছে, রাস্তার কাজ বাকি রাখিয়া আরেকজনের ঘর কিভাবে প্লট ঢালাই হয়। আমি প্রশ্ন করছিলাম বললে আমার অনেক ধরনের কথাবার্তা করছে, এরপরও মারছি না, কই দিছি। এখন দেখি আমরা রাস্তার কাজে হইতাছি না, যার কারণে আমরা মারতে বাধ্য হয়েছি।
এই রাস্তার লেবার, রাস্তার কংক্রিট, রাস্তার মেশিন, রাস্তার সিমেন্ট, রাস্তার সব কিছু দিয়ে আরেক বছর আর ঘর কীভাবে ঢালাই?
সব কিছু। ওই প্রশ্নটা করতে গিয়া বাড়ির মালিকের লোক আমার ঝগড়া হয়েছে।
এখন জানি না কিভাবে দিছে ঘর ঢালাই করিয়া, কি বিক্রি হচ্ছে না টাকা খাই খাইছে, এটা তো সঠিক কইতে পারতাম না।
এটা কিভাবে কি হয়েছে না হয়েছে এটি আমরা কইতাম পারতাম না।
কিন্তু ঘর যে ঢালাই হয়েছে এটা কিন্তু আশেপাশে সবই দেখছে। রাস্তার তো কাজ তো সব 2 নম্বর কাজ হইতাছে।
আর পাড়া দিলে পরে জল উঠে মাথার মধ্যে, এদিকে ভাঙ্গে যাইতেছে, এদিকে ড্রেন ভাঙ্গে, এদিকে ইটা ভাঙ্গে। কাজটা তো 2 নম্বর হইতেছে, এটা সঠিক কাজ না তো।
তারা যেভাবে।
গ্রামবাসীদের অভিযোগ, রাস্তার কাজের জন্য আনা সমস্ত পাথর কাজে না লাগিয়ে তা অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে। তারা জানিয়েছেন, গ্রামের রাস্তা নির্মাণের জন্য নিজেদের ব্যক্তিগত জায়গা দিয়েছেন অনেকেই, তবু সঠিক মতো নির্মাণ হচ্ছে না রাস্তা। পরিকল্পনাহীন কাজের ফলে কাজ সম্পন্ন হওয়ার আগেই মাটি ধসে নদীগর্ভে চলে যাচ্ছে রাস্তা।
ধর এই জায়গাটা সমস্যা বলতে আগে তো মানে রাস্তাঘাটের লিগে কমপ্লেন করা হয়েছে, রাস্তা হইতো ঠিক আছে, কিন্তু এটা যেহেতু একটা দশজনের বা আমরা পাড়ার এখানে আছি, তো রাস্তার কাজটা তো একটু তাড়াতাড়ি হইলে ভালো হয়। আজকে এতদিন ধরে ওখানে কইলে খালি বৃষ্টির তুলনা দেখা, কিন্তু বৃষ্টির আগে থেকেই তো কাজটা ধরা হয়েছে। রাস্তার কাজ তো এইভাবে হয় না, যেদিকে ধরো একদিকে কমপ্লিট করে পুরোটা কাজ এক লগে ধরছে, দুইটা কোনো দিকে হইতাছে না। এমনকি বাচ্চারা বা আমরা যে একটা কোনো কিছু বাইরে লিগে খুব অসুবিধা, যেমন আমরা বাড়ির এক মেয়ে পুইরা পা একটা মানে ভাঙার মতন। তো
কাজও যা হইতাছে 2 নম্বর
স্কুলে যেতে সময়।
হ্যাঁ, স্কুলে যেতে গিয়া আর পুরাটাই দুই নম্বরে কাজ হইতাছে, কোনো কাজ ঠিকভাবে হইতাছে না।
কাজও যা হইতাছে যা 2 নম্বর।
যেমন ওয়াল দিছে, ওয়াল ওখানে ছাইরা পড়ে দিতেছে।
কাজে দুর্নীতি হলে আখেরে লোকসান হবে গ্রামবাসীদেরই। রাস্তা নির্মাণ হলেও দীর্ঘস্থায়ী হবে না সেটি। তাই গ্রামের স্বার্থে কাজের শুরুতেই প্রতিবাদে সোচ্চার একাংশ গ্রামবাসী। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.